চালের দাম বেলাগাম। মধ্যবিত্তের সংসারে যে মিনিকেট চালের কদর বেশি, তার দাম গত কয়েকদিনে এক লাফে কেজি প্রতি ১০ থেকে ১২ টাকা পর্যন্ত বেড়েছে। তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে ৩৬ প্রজাতির চালের দাম, বেড়েছে গোবিন্দভোগ, বাঁশকাঠি ও অন্যান্য চালের দামও। অথচ ধানের দাম বাড়েনি। যারা মাথার ঘাম পায়ে ফেলে রীতিমতো জমিতে রোগ পোকার আক্রমণের সঙ্গে লড়াই করে ফসল ফলাচ্ছেন, তারাই এখন ব্রাত্য। গত ৩ মাসে ধানের দাম বাড়েনি, অথচ সপ্তাহ তিনেক হলো চালের দাম ঊর্ধ্বমুখী। চাষিরা জানাচ্ছেন, বাজারে চালের দাম বাড়লেও সেই বাড়তি দামের সুবিধা কৃষকদের কাছে পৌঁছচ্ছে না।
চাষি আর কি ধানের দাম পাবে? চাষি ধানের চাল যে যা দাম বাড়ছে তাতে সাধারণ মানুষের কিছু উপকার হয় না, চাষিদের কিছু উপকার হয় না। 1750 টাকা ডিএপির দাম, এক ফাইল ওষুধের দাম হচ্ছে 1725 টাকা, আর এই একটা লেবারের দাম হচ্ছে 250 টাকা। ধান ফলছে 15 বিঘেতে 12 বস্তা। তাহলে চাষিরা কি পাচ্ছে? চাষিদের জমিগুলো কি করবে? বাধ্য হয়ে চাষিদেরকে চাষ করতে হচ্ছে। চাষ না করলে তো কারো মুখে হাত উঠবে না।
চাষিদের অবস্থা শোচনীয়, চাষিদের চলবে না। চাষিদের কথা কে চিন্তা করছে? কোনো সরকারই চাষিদের কথা ভাবে না। চাষিরা মরুক, কিন্তু তারা অন্যটা কোথা থেকে পাবে? চাষিরা চাষ না করলে তারা কি খেতে পাবে? সোনা খাবে না টাকা খাবে?
ধানের দাম কি বেড়েছে?
না। আমাদের যে আজ সারের দাম বাড়ছে, কীটনাশক ওষুধের দাম বাড়ছে, মানে বাজারের এভরিথিং জিনিসের দাম বেড়ে চলছে, অথচ আমাদের ফসলের সে মূল্য নেই। চাষিগুলো শেষ হয়ে যাবে, চাষিরা থাকবে না।
কৃষকদের অভিযোগ, দিন দিন বাড়ছে উৎপাদন খরচ, সারের দাম ঊর্ধ্বমুখী, কীটনাশকের মূল্য লাগাম ছাড়া, অথচ ধানের দাম বাড়ছে না। ফলে লোকসানে পড়েছেন তারা।
কীটনাশকের দাম বেড়েছে, সারের দাম বেড়েছে, হ্যাঁ, কাজেই অতিরিক্ত ব্যয়বহুল হয়ে যাচ্ছে। চাষিদের পক্ষে খুব কষ্টকর, কষ্টসাধ্য। চাষ করে আর মানে লভ্যাংশ কিছু পাবে না।
গোটা রাজ্যে হু হু করে বাড়ছে চালের দাম। ব্যতিক্রম নয় শস্যগোলা পূর্ব বর্ধমানও। তাই রীতিমতো শঙ্কায় গৃহস্থ। এবার কি হেসেলে বাঙালির সাধের ভাতে টান পড়বে? সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.